ও নবীর প্রেমে যে এত জ্বালা আগে জানি না, নবীর প্রেমে যে এত জ্বালা আগে জানি না, নবী ছাড়া এখন আমার ভালো লাগে না। একটু বলা যায় বনিও, জোরে বলে। নবীকে স্বপ্নে দেখতে চান? নবী বলছেন মান রাআ ফিল মানাম ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমাকেই দেখলো, কারণ আমার সুরত শয়তান ধারণ করতে পারে না। বলে আল্লাহু আকবার। বলা যাবে? আহা নবীর প্রেমে যে এত জ্বালা আগে জানি না, নবীর প্রেমে যে এত জ্বালা আগে জানি না, নবী ছাড়া এখন আমার, বলেন নবী ছাড়া এখন আমার। জবান খোলা যায় না, জোরে বলেন না। নবী ছাড়া এখন আমার, নবীর প্রেমে যে এত জ্বালা আগে জানি না, নবীর প্রেমে যে এত জ্বালা আগে জানি না, নবী ছাড়া এখন আমার ভালো লাগে না। কাজে কর্মে চলা ফেরায় সদা সর্বদাই, তোমাকে দেখতে নবী আমার মনে চায়। সুবহানাল্লাহ বলেন। কাজে কর্মে চলা ফেরায় সদা সর্বদাই, তোমাকে দেখতে নবী আমার মনে চায়। আহা কি বাবেতে দেখব তোমায়, কি বাবেতে দেখব তোমায়, একবারে বলো না, নবী ছাড়া এখন। ঘুমের ঘরে প্রথমে যেদিন, ঘুমের ঘরে প্রথম যেদিন দেখলাম তোমাকে, সেদিনে থেকেই তোমার জন্য পাগল আমি যে। আল্লাহু আকবার বলে। ঘুমের ঘরে প্রথমে যেদিন দেখলাম তোমাকে, সেদিনে থেকেই তোমার জন্য পাগল আমি যে। আহা এই হৃদয়ে তুমি ছাড়া, এই হৃদয়ে নবী ছাড়া অন্য কিছু না, নবী ছাড়া এখন আমার ভালো।
না নবির প্রেমেযে এতো জ্বালা আগে জানি না, নবির প্রেমেযে এতো জ্বালা আগে জানি না, নবী ছাড়া এখন আমার ভালো লাগে না।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।